আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো অ্যালার্জি চিরতরে দূর করার উপায়। বন্ধুরা, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যালার্জির কারণে ভুগে থাকেন অনেকেই, অ্যালার্জির যন্ত্রণা ভুক্তভোগীরাই জানেন। অ্যালার্জি দূর করতে নানা রকম প্রচেষ্টা করেন অনেকে। সুস্বাদু সব খাবার সামনে রেখেও খেতে পারেন না শুধু অ্যালার্জির ভয়ে, যার কারণে ভুগতে হয় পুষ্টিহীনতায়। এটি দূর করা তবুও যেন সম্ভব হয় না। তবে একটি উপায় মেনে চললে সহজেই আপনি অ্যালার্জি থেকে দূরে থাকতে পারবেন সারা জীবনের জন্য। তো বন্ধুরা, চলুন জেনে নেই সেই উপায়টি কী। বন্ধুরা, এক কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন। শুকনো নিম পাতা পাটায় পিষে বা ব্লেন্ডারে গুঁড়ো করুন এবং তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন একটি কৌটায় ভরে রাখুন। এক চামচ তিন ভাগের এক ভাগ নিম পাতা গুঁড়ো এবং এক চামচ ইসাবগুলের ভুসি এক গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাতে শোয়ার আগে খেয়ে ফেলুন। একুশ দিন একটানা খেতে হবে। কার্যকারিতা শুরু হতে এক মাস লেগে যেতে পারে। এরপর থেকে অ্যালার্জির জন্য যা যা খেতে পারেন না, যেমন হাঁসের ডিম, বেগুন, গরুর গোশত, চিংড়ি, কচু, কচুর শাক, গরুর দুধ, পুঁই শাক, মিষ্টি কুমড়া সহ অন্যান্য খাবার খান, আর সমস্যা হবে না। শরীরের এমন অনেক সমস্যা আছে যা রোগ হিসেবে গণ্য করা হয় না, কিন্তু সেই সমস্যাগুলি রোগের থেকেও বেশি চিন্তিত করে তোলে। এখন যদি ত্বক সম্পর্কে সমস্যার কথা বলা হয়, তাহলে ত্বকের অ্যালার্জির কথা শুনতে সাধারণ মনে হলেও কখনো কখনো এটি এমন সমস্যার সৃষ্টি করে যে মানুষ জ্বর পর্যন্ত হয়ে যায়। ত্বক আপনার সৌন্দর্যের একটি আয়না। নিজেকে আকর্ষণীয় দেখার জন্য আপনি যেটা চেষ্টা করেন তা আপনার শরীরে কোথাও জমা হয়। প্রায় প্রত্যেকটি মানুষের চামড়ায় অ্যালার্জি রয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ এটি প্রতিরোধ করার জন্য কোনো প্রতিকার গ্রহণ করেন না। সর্বাধিক বিষয় হলো যে অনেকেই জানেন না যে সঠিক চিকিৎসার অভাবের কারণে তাদের ত্বক খুব খারাপ হতে পারে এবং ক্ষতিকর শিকার হতে পারে। তাই একটু যত্ন নিলেই মুক্তি মিলবে। এক্ষেত্রে কিছু ঘরোয়া উপায় বেশ কার্যকর। চলুন তবে জেনে নেওয়া যাক মুখের অ্যালার্জি থেকে মুক্তি কিছু ঘরোয়া উপায় সম্পর্কে। বন্ধুরা, নিম পাতা। নিম পাতা ত্বকের লালচে বা ফোলাভাব এবং চুলকানি দূর করতে দারুণ কাজ করে। বেশ কয়েকটি নিম পাতা পেস্ট করে আক্রান্ত স্থানে লাগিয়ে নিন। তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। দুই নম্বরে হলো তুলসী পাতা। তুলসীতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি রয়েছে যা ত্বকের চুলকানি দূর করে এবং এক মুঠো তুলসী পাতা ভালো করে ধুয়ে নিন। পরে পাতাগুলো পেস্ট করে নিন। আক্রান্ত স্থানে পেস্টটি লাগিয়ে প্রায় তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন।
তিন নম্বর হলো নারকেল তেল। শিশু এবং শিশুদের মধ্যে ত্বকের অ্যালার্জি একটি নিরাপদ ঘরোয়া উপায় হলো নারকেল তেল। এক চামচ নারকেল তেল হালকা গরম করুন এবং এটি আক্রান্ত স্থানে লাগান। তিরিশ মিনিট রাখার পর হালকা গরম পানি দিয়ে ত্বক ভালো করে ধুয়ে ফেলুন। তারপর ত্বক শুকিয়ে নিন। এটি তিন থেকে চারবার ব্যবহার করুন।